বাস করে, সেই ঘরখানটাকে ভেঙে দেয়, ওই রকম তাদের ব্যথা এসেছে বাল্য অবস্থা। খেলাধুলার জিনিসগুলো, আসবাবপত্রগুলো ভেঙে দেওয়াতে তাদের ক্রন্দন, তাদের কানন, ব্যথা অনুভব অতটাই করেছে। একটু যখন বড় হয়েছি তখন সেই খেলার জিনিসগুলো আমাদের কাছে তুচ্ছ হেয় মনে হয়ে গেছে, হায় কি করেছি, ধুলা ঘেটে ঘেটে আমাদের শরীরটাকে শেষ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পার্থিব জীবনটা যখন শৈশবে মানুষ থাকে, শুধু তাদের খেলা খেলা, কেউ ক্রিকেট খেলে আর বিভিন্ন জিনিস খেলে, যখন শৈশব কালটা পার হয়ে যৌবনে পদার্পণ করে, তখন শরীরের দিকে তা কেমন করে চিকন হতে হবে, জামাটা কেমন সুন্দর হতে হবে, প্যান্টটা কেমন সুন্দর হতে হবে, চশমা কেমন লাগবে, শুধুমাত্র সাজসজ্জায় মেতে থাকে। এই তার অবস্থা। এটাও কিছুদিন পার হয়ে যখন বার্ধক্যে পৌঁছিবে, তখন হাই আমি কোট প্যান্ট স্যুট নিয়ে জামা কাপড় এই সমস্ত কিনে আমি টাকাটাকেই নষ্ট করে দিয়েছি, ফালতু, ওটা কিছুই ছিল না, শুধুমাত্র কিছুক্ষণের সময়। সেটা বৃদ্ধ মানুষকে বুঝ করে দেখেন, আরে তুই পোশাক পোশাক করছিস কি করবি, এইরকমই বলে। তার কাছে সরসজ্জাটা চাকচিক্যটাই তার কাছে এখন অসার হলো, তুচ্ছ মনে হলো, তার কাছে আর কোনো কাজে লাগলো না। বার্ধক্যে এসে পৌঁছে গিয়ে শুধুমাত্র তুকাসির আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, তার মাল ধন বাড়ি অট্টালিকা কিরকম হবে, তার ছেলেরা কি কামাই করবে, কি করছে, এক অপরে তারা সমালোচনা করে। আরে আমার ছেলে আজকে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করে, দেখো আমার তিনতলা বাড়ি। এক অপরে বার্ধক্যে এসে শুধুমাত্র আশায় আশায় পড়ে এক অপরে প্রতিযোগিতা করে, এই সমস্ত জিনিসগুলো করে। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়ে বললেন, ওই রকম ফসলের ক্ষেতের মতো, যেমন আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করল, করার পরে সমস্ত ফসল এবং সতেজ হয়ে গেল, সৌন্দর্য হয়ে গেল, আবার হলুদ বর্ণে হলো এবং সেই ফসলগুলো কেটে নিয়ে এসে সামান্য সেই ফসলগুলোর যেগুলো খড় শুধুমাত্র ছাগল মহিষ এবং সমস্ত জিনিসের খাবার হলো, সেটাও তুচ্ছ হয়ে গেল। এগুলো মানুষের কোনো কাজে আসলো না, যেটা সে ফসল মেরেছে সেটাই শুধু তার কাজে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই উদাহরণটা দিয়ে বোঝাতে চাইলেন এটাই যে প্রকৃত জীবন এগুলো এক এক করে আমরা এখনই সমালোচনা করে দেখলাম যে এক এক একটা সময়ের জিনিসগুলো আমাদের কাছে মূল্যহীন, সেগুলো বেকার, কোনো কাজে আসেনি। বাল্য শৈশবের খেলাধুলার ঘরগুলো যৌবনে পদার্পণ করার পরে সেগুলো মূল্যহীন। যখন যৌবনে পদার্পণ করলাম, সাজসজ্জা মেতে দেখলাম, বার্ধক্যে পৌঁছার পরে সেগুলো আমরা মনেই নিজেই করছি মূল্যহীন, কোনো দাম নেই। আমাদের সমস্ত ধন সম্পদ কোনো কাজে লাগবে না, শুধুমাত্র একমাত্র কাজে লাগবে পরকালিক দুনিয়ার জন্য কিছু করে গেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পরকালিক দুনিয়াতে দুটি জিনিস রয়েছে। ওই আয়াতই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াল আখিরাতু আযাবুন শাদীদ, আখিরাতে কঠিন ভয়ানক শাস্তি। যদি আমরা এই দুনিয়াকেই দুনিয়া দুনিয়া করে মেতে চলে যাই, পরলৌকিক দুনিয়ার জন্য কিছু না করে যাই, তাহলে সেই দুনিয়াতেই শুধু ভয়ানক শাস্তি আর শাস্তি। আর যদি ভেবেচিন্তে বিবেকমান মানুষ, বুদ্ধিমান মানুষ দান খায়রাত এবং ভালো কাজ করে যায়, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মাগফিরাতুন ওয়া রিজওয়ান, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা আছে, সন্তুষ্টি আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পার্থিব জীবন শুধুমাত্র তুচ্ছহীন, এছাড়া আর কিছু নয়। একজন মানুষ এত সমস্ত জিনিস হয়ে তাকে মরে যেতে হচ্ছে, সে শৈশবে পা দিয়ে যৌবনে পা দিচ্ছে, বার্ধক্যে পা দিচ্ছে, আবার সে একটা সুন্দর দেহ কবরে রেখে আসছি, কিছুদিন পরে গিয়ে তাকে আর খোঁজ করে পাওয়া যাচ্ছে না, বুঝতেও পারা যাচ্ছে না যে এটা আমার দাদুর কবর ছিল কি পরদাদুর কবর ছিল, কবরটাও চেনা যাচ্ছে না। মানুষের মূল্যহীন অবস্থা। আল্লাহ তাআলার عن ابن عمر رضي الله تعالى عنه قال, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমানকাবাইহি, আল্লাহ তাআলার রাসূল আমার দুই ঘাড়ে দুইখানা হাত রাখলেন। রাখার পরে বলছেন, ইয়া ইবনে উমর, ও উমর শুনে নাও, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবির সাবিলিন। ও উমর, তুমি এই দুনিয়ার বুকে বসবাস করো এমন ভাবে যেন তুমি একজন পথিক মুসাফির। একজন মানুষ কোনো জায়গায় মুসাফির গেলে সে দুনিয়া সমস্ত জিনিস বেঁধে নিয়ে যায় না, শুধুমাত্র প্রয়োজনীয় জিনিসগুলো বেঁধে নিয়ে যায়। তাই আল্লাহ তাআলার রাসূল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিয়ে বলছেন, ইয়া ইবনে উমর, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবির সাবিল। তুমি এই দুনিয়ার বুকে এমন ভাবে বসবাস করো যেন তুমি একজন পথিক অথবা মুসাফির। ওয়াকালা ইবনে উমর, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইজা আসবাহাতা, ওরে বান্দারা তোমরা যখন শুনে নাও শুনে নাও, যখনই তোমরা সকাল করবে, ফালা তান্তার ফালা তান্তাজিরিল মাসা, তোমরা কখনোই তোমার জীবনটা যে সন্ধ্যাভর এসে যাবে, সন্ধ্যায় আসবে, তুমি যে ততক্ষণ বাজবে এইরকম তোমার গ্যারেন্টি নেই, কখনোই তুমি সন্ধ্যার অপেক্ষা করো না। তোমার সকাল হয়েছে, সকাল হয় কারণে তুমি ভালো কাজগুলো করে নাও, দান খায়রাতগুলো করে নাও। ওয়াইজাল আমসা, যখন তুমি সন্ধ্যা করবে, ফালা তান্তাজিরুল মাসা, তুমি সকালের আশা করিও না, তোমার সন্ধ্যাবেলাতেই তুমি ভালো কাজ নেকি কাজ করে নাও। আল্লাহ আবার বলছেন যে কুন ফি সিহাতিকা কাবলা সুগলিকা সুকমিকা, তোমার যে ভালো সৌন্দর্য হৃষ্টপুষ্ট একটা দেহ আছে, এই দেহটাকে তুমি ভালো কাজে নিয়োজিত রেখে দাও। তোমার ব্যস্ততা, তোমার অসুস্থতা আসার পূর্বে তোমার ফুরসতি কাজটা তুমি দিনই কাজে লাগিয়ে দাও, ব্যস্ততা আসার পূর্বে।